সকাল সকাল স্নান কমপ্লিট গাইস।
তারপরে সাইকেল চালাচ্ছি, কতদিন পরে যে চালাচ্ছি, এই স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে গাইস। আর স্কুল লাইফে এরকম সাইকেল নিয়ে আমরা স্কুল যেতাম গ্রামের ওইদিকে। তো যাই হোক, তারপরে এই যে আর একটা ঢঙ্গি চালাচ্ছে, ও একটু ঢং করছে। তারপরে দেখো কুল মাখাই, এই শীতকালে, শীতকাল তো শেষের দিকে, এই কুলের সময় যদি কুল মাখাই না খাই তাহলে কেমন লাগে না। তো আমরা কুল মাখা সেই দিন খেয়ে নিলাম। আর আজকে খাচ্ছি আমার এটা জায়ের বাড়িতে, যা নিয়ে এসেছিলো ওর বাবার বাড়ি থেকে, দারুণ হয়েছে।
দেখো কালকে খেয়েছি বিয়ে, আজকে সব গোছাচ্ছি। আর এই যে বেনারসিটা, এটাই কালকে পরেছিলাম। কি রে কি করিস? এই যে গরম পড়ে গেছে, ফ্রিজে জলের বোতলগুলো রেখে দিচ্ছি, প্রচুর গরম পড়েছে আজকে। তো গাইস যাচ্ছি একটু ব্যাংকে, খুব খুশি। চলো কেন যাচ্ছিস?
দেখো ব্যাংকে চলে এসেছে, আর এসে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা ব্যাংক, ছোট ব্যাংক, আর বড় ব্যাংকে গেলাম না, আরও প্রচণ্ড ভিড়। তো দেখো বইটা জমা দিয়ে এখানে বসে আছে, আর ভালো লাগছে না, এদিকে এদিক করছি, অনেকটা টাইম লেগে গেছে, আর ঘুমও পাচ্ছে। ফাইনালি আমার কাজটা শুরু হয়ে গেছে, আমি এখন তুলবো কিছু টাকা, আর সেটা হচ্ছে ফেসবুকের প্রথম পেমেন্ট গাইস, বলতে পারো আমার এটা ধৈর্যের ফল, স্বপ্ন হতে চলেছে। কী বলতো, ফেসবুকে অনেক দিন ধরে ভিডিও করি, একটা ভিডিও ভাইরাল হয়, ওটাতে ডলার জমে গেছে। তারপরে টুকটাক ভিডিওগুলোর ডলার জমে টমে আমি আজকে ফাইনালে পাচ্ছি কিছু টাকা, আর আমার স্বপ্ন পূরণ হতে চলেছে গাইস। সবার কথা সব কিছু মিলিয়ে আমার আজকে স্বপ্নের ফল পেয়ে গেলাম ফাইনালে গাইস, প্রথম পেমেন্ট। তো যাই হোক, তারপরে তুলে টুলে নিলাম, এতটা খুশি প্রথমবার পেলাম নিজে একটা টাকা রোজগার করতে পেরেছি গাইস, ডলার জমছে আমার। তো যাই হোক, বাড়ি এসে একটু কান্নাও করছিলাম, অনেক মানুষের কথা মনে পড়ে যাচ্ছে গাইস।